করি কেনই কষ্ট এটা কি বুঝি জানার দাবি অনেকেই করি অনেকেই মানি কিন্তু আসলে বুঝি না কেন এ নামাজ কেন এ নামাজের কাতার সারিবদ্ধ কেন এই দাঁড়ানো কেন এই রুকু কেন এই সেজদা এগুলো সব কিছুর মধ্যে কিছু হাকিকত আছে অজুর হাকিকত আছে নামাজের হাকিকত আছে রোজার হাকিকত আছে এই মর্মে যদি জানতে চাই তাহলে পরে শাহ অলিউল্লাহ মহাদেশ দেহলবী রহমতুল্লাহ লেখা হুজাতুল্লাহিল বালেগা এই ক্যাতবটির মধ্যে এই হাকিকত তিনি বর্ণনা করেছেন সোভান আল্লাহ আমরা মাদ্রাসায় ঢাকালিয়াতে ফেকা গ্রুপে আমরা এটা পড়ছি এটা ফেকাতে এটা পড়ছি আমরা এটা বাংলা অনুবাদ হয়েছে আপনারা বে করে নেবেন আজকে নামাজ আদায় করি নামাজ সম্পর্কে আল্লাপক বলেছেন নামাজ নামাজীকে অশ্লীলতা খারাপি থেকে ঘুরিয়ে আনবে নামাজে নামাজ ঘুষও নেই এক অফিসার পাঁচ অত গরি নামাজ পড়ে তোনারে ওনারে টাকা দিতে গেছে এক এক ই আর কি এক লোক কিছু সারে কিছু পকেটে দিবে এটা ঘুষের টাকা আর কি স্যার বলছে এখন নামাজে জামাতের সময়টা পরে আসো নামাজ পড়ে নেই পরে ঘুষের টাকাটা নেই এই তাহলে নামাজও পড়তেছি খারাপ কাজ আছে যে সব কিছু আল্লাহ পাক হয়তো কথা ঠিক বলে নাই অথবা তার নামাজ হয় নাই জোরে কোন কোনটা আল্লাহ ঠিকই বলছে নামাজ হয় নাই নামাজ কেন হয় নাই ধ্যান নাই খেয়াল নাই খুশু খুজুর সাথে নামাজ পড়তে হবে ধ্যান নাই খেলনা ধ্যান এবং খেয়াল কেমনে আসবে তার অন্তর তার হৃদয় তার কল্পটা যদি সদা জাগ্রত থাকে আল্লাহর জিকিরের আলো যদি কলবের মধ্যে থাকে তবে এই অন্তর দিয়া এই কলব দিয়া যে নামাজ হবে খুশু খুশুর সাথে নামাজ হবে এই নামাজ মহান মত পর্যন্ত পৌঁছবে জোর কোন একটার সাথে আরেকটা লিঙ্ক মানুষ মানুষ এই মানবতার সাথে লিঙ্ক এই যখন চেন অফ কমান্ড নষ্ট যখন হয়ে যাবে সমাজে মারামারি বাঁচবে কোন খারাপই হবে আপনার আমার মাথার উপরে কি আছে সূর্য আছে চাঁদ আছে তারকা আছে এই গ্রহ উপগ্রহগুলি একটার সাথে আরেকটার একটা চেন অফ কমান্ড আছে যেটাকে বলা হয় সাইক্লিক ওয়ার্ডার যেটাকে বলা হয় সাইক্লিক অর্ডার সাইক্লিক ওয়াডারটা যদি ডিসওয়ার্ডার হয়ে যায় তাহলে একটার সাথে আর একটা ঠুকে ঠুকিয়ে সব লন্ড হয়ে যাবে কথা ঠিক চাচা চাষা ভাই বোন যদি দেখেন জমি সংক্রান্ত বিরোধ ভাইয়ের সাথে ভাই ভাইকে খুন করে বলছে জমি সংক্রান্ত বিরোধ নেয়া মা সন্তান মিলা মাকে মারছে বাপকে জব করে মারছে যেভাবে রেডি করে দিবেন যার মাধ্যমে তিনি হলেন মাহম্মদ সাল্লাউলি সাল্লাম তিনি কিভাবে বলেছেন আলি ফালাম রও কিতাবন আনসাল নহিলা কেলি তুসুলতান্নাসামিনা জুলুম আজি ইলানুর পরানুল কারিমের মধ্যে চেন অফ কমান সব লিখে দেওয়া আছে এবং তার ফলিত প্রমাণ অ্যাপলাইট প্রুফ আল্লাহ রবি সরসাম হুকুম তার আদেশ তার নিষেধ যা হল হাদিশ্বরীফ রুখে আপনার আমার সামনে পৌঁছে চোদ্দো শত বছর ধরে জরকন সোহান আল্লাহ ফম দ্য ক্র্যাডল টু দ্য গ্রেপ নট ইস সিঙ্গল ড্রপ অফ হিস লাইফ যার জীবনের কোন মিথ্যা নাই তিনি যা বলেন সত্য বলেন আমি কি বলি আপনি কি বলেন কে বলেন আসমান এবং জমিনের মালিক যিনি তিনি বলেন হোমায়ন্ তিকু আনিল্লা ইন হোয়া ইল্লা আমার নবী মন গড়া কিছু বলে না আমার নবী যা বলে থাকে সত্যই বলে থাকে যেরকম সোহান আল্লাহ রাসুলের চরিত্র কোরআনের চরিত্র সোহান আল্লাহ এই চেন অফ কমান স্বামী স্ত্রীর চেন অফ কমান ভাই বোনের চেন অফ কমান বন্ধু বান্ধব বান্ধবের চেন অফ কমান আত্মীয় স্বজনের চেন অফ কমান সব কিছু লিখে দেওয়া আছে করা আছে হাদিস শরীফের মধ্যে হাদিস আছে যেখানে আলো আছে সেইখানে কোরআন আছে যেখানে আলো আছে সেইখানে কোরআন হাদিস নাই যেখানে অন্ধকার আছে সেইখানে কথা ঠিক কিনা শুধু নামাজ পড়লে কি হবে নামাজের অর্থ জানতে হবে কেন এই কাতার কেন এই কাতার কেন সোজা হয়ে কাতার কেন আজকে ধনী যে পিছনের কাতা দাঁড়া আর যে রিক্সা চালায় সেও তো সামনের কাতারে দাঁড়ায় এখানে ধনী এবং গরিবের কোনো প্রশ্ন না ধনী গরিব নাই সাদা কালো নাই ইসলাম সকলকে এক প্ল্যাটফর্মে আসছে আনছে এইটা জানতে বুঝতে গেলে অবশ্যই কোরআন তার বাদ করতে হবে কোরআন বুঝতে হবে হাদিস শরীফ পড়তে হবে তা জানতে এবং তা বুঝতে হবে শুধু নামাজ সাল্লাম বাড়িতে গেলাম নামাজের অর্থ জানলাম না এটা তো হলো না জিকির করলাম সুহান বললাম সোহান আল্লাহ বললে সব হবে আলহামদুলিল্লাহ বললে সব হবে কিন্তু এটা বিশেষ প্রক্রিয়া যদি বলেন এটা একটা সাধনা যা আপনার কলবটাকে উজ্জীবিত করে কলমের সাথে সম্পর্ক করতে হবে যেরকম একটা যদি যদি পানি ভরে এবং সেই টিউবওয়েলের মুখটা যদি ঠিলার থেকে যদি এক ইঞ্চি ফাঁকে যায় পানি পরবে যেরকম তা যদি না পড়ে তাহলে আপনি জিকির করেন ধ্যান করেন খেল করেন আপনার সম্পর্ক তো ওই যে কলম যে আপনার ঠিলা আছে এখান থেকে পানি যে পড়ে আলো হয় লাইটিং হয় এটা সত্যি তো সম্পর্ক আমি বলি না আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ বলেন সাবধান জিকিরি তোমাদের কলপ প্রশান্তময় হবে জোর কন সবান আল্লাহ আমি বলি না করনশিপ খোলেন তাহলে মানব দেহের যত অঙ্গ আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার কল্প তার কল্প এটা হলো আত্মার জগতের উন্নতি তার চরিত্রের উন্নতি তার সমস্ত কিছুর উন্নতি নির্ভর করে আল্লাহ সান্নিধ্য নির্ভর করে তার কলবের উপরে ইয়ার পরে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা আছে সেটা হলো তার মুখ তার জবান জবানের হেফাজত হবে না গিবত হবে জবানের হেফাজত হবে না মারামারি কাটাকাটি বাঁচবে বোবা মানুষের কোন শত্রু না এ কথা ঠিক কিনা এরপরে তার জবান তার সুর তার হাত তার কান তার নাক সবগুলো অঙ্গ গুরুত্বপূর্ণ এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে কলবের সাথে যদি আপনার নামাজের সম্পর্ক যদি না থাকে এই নামাজ হবে কিন্তু কবুল হবে না কবুল হবে না যাই নামাজে হইলি খারা দিয়ে নামাজ সারা দোর দিল তোর মনের ঘুরা আজাজিল হইল সুয়ার তাহলে এটা কি হবে এটা এটা কখনই হবে না এটা অতএব এই কলপটাকে ঠিক করার জন্য মজবুত করার জন্য এবং এটার মধ্যে আলো আসবে ইত বিনান খুশু সাথে নামাজ আদায়ের জন্যে জন্য কলবের সাথে মুখের আল্লাহর জিকির একটা সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে শয়তানের সম্পর্ক কিসের সাথে কলবের সাথে আর শয়তানু জাসুবুন আলা কলবি বনি আদামা faidazaqra khana sajda ka আমি কি বলি না হাদিস শরীফ বলে তাহলে আমি কি বলি না করন শরীফ বলে বৈশা ওই যে ওয়াসা দেয় হ্যাঁ বাবুল ওয়াস ওসা মেশকা শরীফ খুলে দেখেন সুরা না খুলে দেয় আমি কে বলে না হাতি শরীফ বলে আমি কে বলি না কোরআনে বলে তো সবেরা তো তুষে কি কোরআন হাতি শরীফ

হাল কলবের কথা আছে শয়তান দুকাতে তাও কলবের মধ্যে আছে কোরআনুল কারীমের মধ্যে আছে অর্থাৎ আল্লাহ শয়তানের সম্পর্ক কলবের সাথে আল্লাহর জিকিরের সম্পর্ক কলবের সাথে অর্থাৎ আল্লাহর জিকির না করলে শয়তান যাবে না পাতা হল একটা তুমি কোন পার্টি করো আমি বিএনপি করি সাথ তুমি কোন পার্টি আমি তো আম আদশলাম করি তুমি কোন পার্টি আমি তো আমলি করি তুমি কোন পার্টি ইসলাম আন্দোলন করি তুমি কোন পার্টি আমি তো লাঙ্গল ইয়ার জাতীয় পার্টি করি লাইল হাই এটা কোন পার্টির সোহান আল্লাহ কোন পার্টির এটার কোন দলমল না এটা মানুষের এটা আল্লাহর জিকির মানুষ জিকির করবে জোরকম সোহান আল্লাহ জিকির কোন সময় করবে সকালে করবে বিল কত মানকে আসাল মানে পিস সব কানে কোরআনে কয় বিল আসি এটাকে পিস সফানে কোরআন

ওয়ালা জুনুবিহি ময়তা ফাক্কারু নাফিখ হল কি সামাব থিওল আর দারিয়া যখন থাকো জিকির করো বসে থাকো জিকির করো তা থুয়ে যখন সেয়ে থাকো তখনও আমি আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও শুধু তাই না কোরানুল করিম এর মধ্যে আল্লাহ্বাক ঘোষণা করেন ওয়াল কোরাব্বা ইজা নাচিতা বান্দা যখন ভুলে যাও আমি আল্লাহর শরণে প্রতি হয়ে যাও যে কির কৰ শবান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলো আল্লাহ কর বলো লাইল আল্লাহল্লা বল জোরখন শোভান আল্লাহ পিশাবের কোনো নাম নিছি আমি জোরখন কোনো পার্টির নাম আছে আমি করি আল্লাহ জিকির পিসাব পিসাবের বাক্যা আছে কেউ নে কয় বলে দিব জোরখন ঠিক কি না বাবা সেনু কোরআন আর্সে বইলে দেখছে অব পিশাব আছে বললে দেখ গেছে এদিকে তার কথা বলছে না কোরানের কথা বলছে না কোরআনের দাবাব দেবো না তাবলিগের কোরআন আর তাবলিগ করবো এটা হাতে শিল্পের তা করবো এটা সমস্যা কোন জায়গায় এটা সমস্যা তো এক জায়গায় যদি কেউ কাউকে শেষ করে এটা সমস্যা তার নামে কেউ কেউ যদি ছাগল বেরিয়ে দেয় এটা হলো সমস্যা হ্যাঁ সমস্যা কিছু আছে শিখ এবং বেদাহাতের মধ্যে শিখ যদি না থাকে বেদাত যদি না থাকে কোরআন সন্ন্যার ভিতর মধ্যে থাকে কোনো সমস্যা নাই জোরগন সোমান আল্লাহ অতএব জিকির হলো আল্লাহর আমরা মুসলমানের দাবি যারা করি তারা আমরা জিকির করবো যেরকম শোভানল্লাহ তারই আছে জিকির করি বৈসে আছে জিকির করি করণ শ্রমিক হয় এটা তাই থৈসী জিকির করি শোভান্লাহ অতএব এই জিকির করব কিভাবে অবশ্যই কাওয়ার কাছ থেকে জানে নিতে হবে অত ঠিক কি না দুধ খাইবেন তারপরে দুধ দিলাম খানাব নে কত রোগ কত রক খাবেন দুধের প্রকার ভিটামিন সকাল এক কেজি দুপুর এক কেজি রাত্রি সহ সব তিন কেজি দুধ প্যান্টে থাকবো নিবেন কুন্ডা এটা তো মার্জিন আছে এটা একটা সব জিনিসের কায়দা একটা হিসাবপত্র পত্র আছে এটা বলবো যে হিসাবপত্র কি জানেই না অনেকে জানি না এগুলোর ভিতর গত জানে নাই জানিয়ে নেন জানার গুরুত্ব কেন তা জানেন যেমন আরবি উর্দু ফার্সি এগুলোর গুরুত্ব সমাজে নাই কি কারণে নাই কি কারণে নাই আরবির কোঠা কম আরবিতে পাশ করলে চাকরি পাওয়া যাবে না উর্দুর কোঠা কম উর্দু ডিপার্টমেন্ট স্কুল কলেজে ইউনিভার্সিটিতে নাই এরপরে সংস্কৃত এটা বেশি নাই পালি এটা বেশি নাই ফার্সি এটা বেশি নাই চর্চা যেগুলা হচ্ছে যেগুলা চাকরি পাওয়া যাবে ইউনিভার্সিটিতে আছে সেগুলোর চর্চাই মানুষ করে কথা ঠিক কিনা সেগুলো চর্চা করে না আজকে আপনি দেখেন ইউনিভার্সিটি একটা ছাত্র পড়ে আসতেছে ইকোনমিক্স অনার্স অথবা পলিটিক্যাল সায়েন্স এগুলো পড়ে সে পাশ করে আসছে সে কি কোনদিন ওষুধের নাম জানে মানে গুরুত্ব নাই আমি তো বলছি ল আমি ওষুধের নাম জানুক কেন আমি তো বলছি উর্দুতে আমি কেন ট্যাবলেটের নাম জানব কথা ঠিক কেক কিন্তু আসলে যে একটা মানুষ দুনিয়াতে থাকবে না তার যে আল্লাহর যেখানে ট্যাবলেট খাওয়ান লোকটা কি সে জানে অর্থাৎ তার সুস্থ থাকতে হবে ওষুধের ট্যাবলেট সে কি জানে ও তো মরার ঘরে গেছে গা শুধেন আমাদের একই সাথে পাশ করে বের করছে আমরা আমাদের এখানে ওই যে মলানি হা আছে আমাদের একই সাথে পাশ করছে আমাদের আব্দুল হামিদ ছিল ডক্টর ডিগ্রি করছে না সে সেটাই আমি বলতেছি আর কি একই সাথে ছিল আব্দুল হামিদ ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়তে আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি সে আবার বিসিএসও করছে ঢাকা গভর্নমেন্ট আলিয়াতে সে টিচার হইল আমাদের আব্দুল হামিদ ভাই নাই চলে গেছে কেন কিডনি ফেল হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তার কিডনির চিকিৎসা সে নিজে জানে না ঠিক মতো যায় না কিডনি ফেল হইয়া মানে পাঁচ সাত বছর আগে সে মারা গেছে সে মারা গেল না এরকম কয়জন তো আরেকজন তো দেখলাম মারা গেছে আরেকজন তো মারা গেছে আরেকজন কেটে ফেলাইছে আর দেনদানি কি হয়েছে এই উদাসীনতা কেন কি কারণ কি তার মানে সে ওইটা সম্পর্কে জানে সে পলিটিক্যাল সায়েন্স জানে সে ম্যাথ এডুকেশন সে জানে কেমিস্ট্রি সেটা কিন্তু স্বাস্থ্য রক্ষার কিছু সেটা না অনুরভাবে আবাদত বন্দি করি নামাজ পড়ি এটা করি ওটা করি মেলায় কিছু করি কোরবান যাব করি মোটা তাজা দেব মুক্ত জানিও নাকি কিন্তু বুঝি না না বোঝার কারণে এবাদত বন্দি মহান মবত যায় না আর না বোঝার কারণে স্বাস্থ্য রক্ষা না হওয়ার কারণে অকালে মানুষের মৃত্যু হচ্ছে কথা ঠিক অতএব আমি জিকির করি সোহান আল্লাহ জিকির করি আমাকে জানতে হবে কেমনি করি সোহান আল্লাহ বললো সোহাব সোবানাল্লাহ যদি ধ্যান খেলের মাধ্যমে করেন এটা একটা সাধনা জোরগন সবান এটা একটা সাধনা এটা চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে আপনা আপ সুবান বল্লাহল্লাহ কেন বলি এটা একটা হলো সব আট সাধনা কেন সাধনা তার প্রমাণ আছে আল্লাহ ইয়ার মধ্যে মেষ শিল্পের মধ্যে আছে যে ইজা আনা জালিসুম মান জাকারেণী হাজি শরীফ আমি তুমি মিথ্যা কথা বলি না আনা জা সম্মান জাকারে নিয়ে আমার যেই বান্দা আমার জিকির করে আমাকে ডাকবে আমি তার সামনে কুদ্দুতি ভাবে হাজির হয়ে যাই আমি বলি না হাতিস খেলে করতে হবে আল্লাহ যদি হাজির থাকেন তাহলে আপনার খেয়াল করতে হবে যে আমার আল্লাহ কুদ্রুতি ভাবে আমার সামনে হাজির আমার জিকির আমার আল্লাহ শোনেন আল্লাহ তো দাইনিয়াসে আল্লাহ বামে আছে অফিয়াং ফুসি মাফালা তুবসিরুন আল্লাহ বলেন তোমার অন্তরের ভিতর سینার ভিতরে আমি আসি কোনসি মুদ আছে আমার এত মুশকা অনাহনু আকরাবু ইলাইহি মিন হাব্লিল ওয়ারিদ আমি বান্দার এতটুকু নিকটবর্তী আছি বান্দার গর্দানের গারে सहार করছেও অতি নিকটবর্তী আছি ওয়াইজা সালাকা ইবাদি আননি ফা ইন্নী ক্বরিব আমার দরণ কেন আমরা কিছু বললে খালি শিরকবাদ ঘটনাটা কি এটা কোনসি মুদ আল্লাহ পাক বলেন যে ওয়াইজা সালাকা ইবাদি আননি ফা ইন্নী ক্বরিব হে মানুষ আপনাকে আমার আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা আপনি বলেন আমি তাদের অতি নিকটে আছি এক সাহেব বললেন ইয়া আল্লাহ যদি দূরে থাকে তাহলে বলেন জোরে জুরু এটাকে আল্লাহ যেন শুনে আর আল্লাহ যদি কাছে থেকে তাহলে আস্তে আস্তে ডাকে তাহলে সমস্যা হবে না তখন এই আয়াত শির নাজিল হয় ওয়ায়যা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী পারে হে বলে দিন যে আমি আল্লাহ অতি নিকটে আলেম বিজাতি সুদূর আমি তার اندرের কথা জানি সে যা বলে সবও জানে এই ইয়া আল্লাহ এবং হারুন আসব দুজন বলতেছেন দুজনে যাও কার কাছে যাবো হের কাছে দিনের দাওয়াত দাও তার লোক আমার লাগালে যদি মারিয়াটা ক্ষতি টিকি করে কয় না আমি তোমাকে দুইজনের সাথে আসি আমি দেখতেছি না আমি দেখতেছি আমি তোমার সাথে যে যাও তাহলে কি দূরে না কাছে মাসে কয় না আল্লাহ আমার অন্তর জামি অন্তর জামি মানে কি ভিতরে আছে তুমি বুঝতে পারো আমি বুঝতে পারি না অর্থাৎ জিকের এই ধ্যান খেল করতে হবে যে আল্লাহ আল্লাহ তোমার নাম জপন করি তুমি তো শোনো আমার সব কিছু তুমি জানো তুমি তোমাকে দেখি না কিন্তু তুমি তো হাজির আছো কুদ্রতি ভাবে ডাইনে আসো বামে আসো ফাসাম্মা ওয়াজহুল্লাহ আল্লাহ পাক বলেন যেদিকেই তোমার মুখ ঘোরানো আইনামা তাকুন হ্যাঁ আল্লাহ পাক বলেন যে যেদিকেই তুমি তোমার মুখ ঘোরাও না কেন আমার কুড্ডতের চেহারা সব দিকে আছে আইনামা মা তোল্লো ফাসাম্মা ভজুল্লাহ যেদিকেই মুখ ঘোরাও সেদিকে আছে তাহলে বুঝতে গেল আল্লাহ কাছে আছে তাহলে আপনি যখন জিকির করবেন এই খেলে জিকির করবেন তাহলে এটা পুক্ত হবে বেশি সোয়াব এক জিনিস জিকির করে সাধনা আলাল তার জিনিস জরখন সোহান আল্লাহ এই সাধনা আপনার নামেন আপনি কিছুদিন নামেন না নামলে আপনি বুঝতে পারবেন না এই নামে সিরিক বেদাত কি শিখাবো আপনি সোহান আল্লাহ করবেন জিকির করবেন দেন আল্লাপ্ত আপনাকে দেখতেছেন জানতেছেন বুঝতেছেন তখন মানুষের মনের ভিতর একটা একটা ভীতি সন্তা হবে আল্লাহকে পাওয়ার একটা বাসনা দেখবো তাহলা বরং আরো দলিল হাতিস আরো দলিল রয়ে গেছে এটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলা সম্ভব না অর্থাৎ অতএব পীর মাসাকের দরবারে অতিরিক্ত কিছু শেখায় না কোরআনের মাধ্যমেই শেখায় ভিতরের কথা কলমের কথা অন্যের কথা নামাজ পড়ি নামাজ কবুল হওয়ার কথা কুরবানি করি কুরবানি কবুল কেমন হবে তার কথা নামাজের মাহাত্ম্য হাকিকত এগুলো আমি বলি না এগুলো বড় বড় মনীষের কাতাবের মধ্যে লেগেছে আপনারা বলে দেখতে পারেন আল্লাহ পাকে আমাদেরকে যেন কবুল করে নেন রহমত করে দেন বরকত করে দেন আর প্রত্যেকটা সংসারে তার পিতামাতার উচিত তার ছেলেকে তার ছেলেকে কাউর কাছে বায়াত করে দেওয়া বায়াত করলে কি হবে এই ছেলেটা পিতা মাতার সাথে ব্যথ হবে না শোনেন আমি বহু মানুষের কথা আমি জানি আমার ছেলে বাপের কথা শুনে না মার কথা শুনে না মারে ধরে মারে চুরিদারি করে তারপর বোর সেল লয়ে যায় মার গলার মধ্যে টিফা ধরছে হ্যার সেল গেছে এই ধরনের বহু হাজারো ধরনের বিচার সারী আমাদের কাছে আসে আল্লাহ জিকির করার পর থেকে সব বন্ধ হয়ে গেছে আল্লাহ জিকির নিজে করে আপনার ঘরের স্ত্রীকে জিকির পাথিয়ে দেন সুজ হয়ে যাবো জোরফ সেই কল্পনা নিয়ে মানিকগন্দরবাল শিরবের নেতৃত্বে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আমার মারদে আল্লাহ পাকের জিকে শিখে কোন শিখবে অন্য কোনো কিছু কথা বলি না দেশের শান্তির কথা বলি আমি কোন দল করি না আমার দল বাংলাদেশ দল আমার দল শান্তির দল আমার দল মানবতার দল আমার দল সম্মানের দল আমার দল মহবের দল আমার দল দল মানা বুঝার মাঠে ময়দানে আল্লাহ পাকের জিকিরের এই দাওয়াত কলবের এই দাওয়াত বায়ের এই দাওয়াত আত্মশুদ্ধির দাওয়াত ভিতরে আত্মশুদ্ধি হলো না ভিতর ভালো না বাইরের মানুষ কি করে হ্যাঁ ভিতরের মানুষ তো অনেকে সাদা আরে আবুল আবু তো সাদা আসলো ছিল হ্যাঁ আর হজ বেলালো কালো ছিল হাফচি ছিল ঠোট্টা মোটা ছিল কেমন জানি দেখা যায় কিন্তু বেলালের আজার না হলে পরে আরশো মোহাল্লা সে আজানো হতো না কনশানাল অত অন্তর ঠিক হৃদয় ঠিক তলব ঠিক কলাবন্তর হৃদয় প্রত্যেকটা মানুষকে মানুষ করার জন্য সেই ফ্যাক্টরি পির মাসে পুজোর তাদের দরবার তাদের মসজিদ তাদের খানকার মাধ্যমে সেই ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে মানিকান দরবার শরীফের নেতৃত্বে সেই দাওয়াত আমরা দিয়ে থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন কবিল মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন রহমত করে নেন সকালে গায়ে গায় ডাইন হাত ধরে তওবা করি আমাদের হাতের উপরে আল্লাহ পাকের কুদরতের হাত আছেন আমরা নিয়ত করি যে আত্মা সাধ অন্তর সাথে একটা বন্ধুত্ব করলাম সকাল বিকাল জিগের পাঁচ সপ্তাহ নামাজ পাঁচ সপ্তাহ জামাতের নামাজ হালাল হারাম বাইছা চলা পিতামাতার সম্মান এবং শ্রদ্ধা করা সকল প্রকার শিক এবং বেদাত থেকে নিজেকে মুক্ত করা আর এই দেশে প্রাণ এবং সোনার বিধান মতো চলার তৌফিক আল্লাহ পাক যেন এনায়ত করেন রহমত করেন মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ পাক সব কিছু যেন বন্ধ করে দেন আমরাuzu billahi minash shaitonir rajim bismillahir rahmani rahim tauba qiyamaye saburi ba tu se aur کاموں سے اور بیت کیا مائے اوپر ہاتھ محمد مظہر الاسلام کی خلیفہ الحاظ حضرت مولانا محمد اظہر الاسلام صدیقی صاحب کے آئی میرے مولا اس توبہ اور اس بیت কবুল ফর্মা আমিন আল্লাহ আমাদের বাইদ কবুল করে নাও আল্লাহ রহমত করে দাও বরকত করে দাও মুসলমান মুসলমানি আল্লাহ যারা এই গ্রামে আছেন সকলকে কবুল করে নাও আল্লাহ নামাজের জন্য উপস্থিত আল্লাহ নামাজকে তুমি কবুল করে নাও বিবাদ মুক্তি করে দাও তুমি পূরণ করে দাও কেয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নব্দ সভায় তুমি নসিব করে দাও আল্লাহ পিতা মাতার অবাধ্য সন্তান আছে আল্লাহ আল্লাহ পিতামাতার ফরমা বরদার বানিয়ে দাও অবাধ্য সন্তান বানিয়ে দাও পিতামাতাকে আমাদের প্রতি রাজীব তুমি বানিয়ে দাও বিবাদে তার বিপদ পড়াইয়া দাও ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা ক্ষতিগ্রস্ত কিছু ক্ষতি তুমি পূরণ করে দাও আমাদের সকলের হায়াত তুমি বাড়িয়ে দাও সম্মানজনক রেজেক দাও সম্মানজনক মৃত্যু দাও সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো মানে কি মাসিদেরকে কবুল করে বাংলাদেশকে কবুল করে আল্লাহ মানে বাড়ি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও তোমার এ জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও আল্লাহ গাজাই মুসলমানদেরকে হেফাজত করে দাও ছোট ছোট মাস শিশু বাচ্চারা শহীদ হয়ে গেল আল্লাহ আল্লাহ ওই শহীদদের ইসরায়েল হত্যা করেছে শহীদ করে দিয়েছে আল্লাহ ফিরিস্তিনিদেরকে তুমি হেফাজত করো আয় আল্লাহ সমস্ত মুসলিম রাষ্ট্র তাদেরকে তুমি একতা তুমি করে দাও আয় আল্লাহ তোমার ইসলামের পতাকা কোরআনের পতাকা হাদিসের পতাকা آي الله زمين الأفراء تبقوا تبي كره رضاو رب رحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزيزة عمي سفن بحقك كلمة طيب لا إله إلا الله محمد الرسول السلام عليكم ورحمة الله